Hello, welcome back my channel Spoken English with Mou. Friends, আজকে আমি নিয়ে এসেছি স্পোকেন ইংলিশ প্র্যাকটিস ক্লাস। আগের দিন আমি করেছিলাম টেন্সের প্রেজেন্ট সিম্পল টেন্স এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো আজকে আমি নিয়েছি নিয়ে এসেছি ডাব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে কিভাবে ছোট ছোট প্রশ্ন তৈরি করা যায়। তো দেরি না করে আজকের ক্লাসটা শুরু করা যাক। তো এখানে আমি কয়েকটা সেন্টেন্স লিখে রেখেছি এবং আগে দেখব যে ডাব্লিউ এইচ ওয়ার্ডগুলো কি। তো এখানে হচ্ছে what, what মানে কি, how, how মানে কখনো ইউজ কত, কিভাবে এবং কেমন। তারপরে তারপর আছে ওয়াই, ওয়াই মানে কেন। তারপর ওয়্যার মানে কোথায়, হোয়েন কখন, হুইচ কোনটা। তো এগুলো দিয়েই আজকে আমি বানাবো ছোট ছোট সেন্টেন্স যেগুলো কোয়েশ্চেন করতে কাজে লাগে। তো প্রথমেই আছে তোমার নাম কি, তোমার নাম কি। তো এটা তো সবসময় জিজ্ঞাসা করা হয় যখন কোনো অচেনা ব্যক্তির সাথে দেখা হয় কিংবা কোনো ফ্রেন্ড স্কুলে নতুন গেছে এবং স্কুলে গিয়ে নতুন ফ্রেন্ড হয় যখন, তখন তাকে প্রথমে জিজ্ঞাসা করা হয় যে তোমার নাম কি, তখন জিজ্ঞাসা করা হয় তাই না, যে তোমার নাম কি। তো এই তোমার নাম কি ইংলিশে বলা হয় what is your name, what is your name, what is your name. তুমি কেমন আছো? How are you, how are you. তোমার বয়স কত? How old are you. এটা কি? What is that, what is this, what is this. দাম কত? How much, how much. তুমি কে? তুমি কে? Who are you, who are you, তুমি কে? ওটা কে? Who is that, Who is that? Say K? Who is who is he? সে কে বা উনি কে? Who is he? ছেলেদের ক্ষেত্রে হি এবং মেয়েদের ক্ষেত্রে শি। এটা কে ভেঙেছে? এটা কে ভেঙেছে? এখানে কে হচ্ছে who. Who broke who broke this? এটা কে ভেঙেছে? Who broke this? তুমি কোথায়? কোথায়? Where where are you? তুমি কোথায়? Where are you? তা তোমার নাম কি? What is your name? তুমি কেমন আছো? How are you? তোমার বয়স কত? How old are you? এটা কি? What is this? দাম কত? How much? তুমি কে? Who are you? ওটা কে? Who is that? Say K? Who is he? এটা কে ভেঙেছে? Who broke this? তুমি কোথায়? Where are you? তারপর আছে কোনটা ভালো। তা কোনটা ভালো? Which one is better? Which one is better? কি হয়েছে? What happened? What happened? কি হয়েছে? তোমার মোবাইল কোথায়? তোমার মোবাইলটা কোথায়? Where where is your mobile? Where is your mobile? এটা কে তৈরি করেছে? Who made this? Who made this? তো এটাই আজকের সেন্টেন্স। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching.